আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কুয়েতের দিনারের রেটটা আরও এক ধাপ কমে গিয়েছে। অপরদিকে আবার ফের স্বর্ণের রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার একশত উনষাট পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার চারশত চব্বিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার তেতাল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার আটশত চুরানব্বই পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণের, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না। যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচানব্বই পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা সতেরো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা শূন্য এক পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।